জয় হিন্দ। আবার বন্ধুরা, তোমাদের যে সমস্ত যারা ভাবছিলে যে আমি কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করবো কি, আমি তো অ্যাডমিট কার্ডে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলাম কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করেছি, আমার তো ইউআর ছিল ইডাব্লিউএস করেছি কাস্ট অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময়, সেসব ভুলে যাও। এখন নতুন করে তোমাদের প্রসেস করতে বলেছে যেটা তোমাদের একদম প্রপারলি এটাই হবে। যাদের যাদের অ্যাডমিট কার্ড যখন তুমি যখন ফর্ম ফিল আপ করেছিলে সেই কাস্ট ক্যাটাগরিতে ইউআর ছিলে, এখন কিন্তু ইডাব্লিউএস হয়ে গেছো, সেটা তুমি এখন কিন্তু চেঞ্জ করে নাও, কারণ 12/12 থেকে 18/12 পর্যন্ত লাস্ট ডেট, ঠিক আছে? এরপরে কিন্তু তুমি এখন চেঞ্জ করতে পারবে না। তাই দ্রুততার সাথে তোমরা যাদের যাদের চেঞ্জ করতে হবে বা যাদের যাদের চেঞ্জ করতে হবে না, একবার করে ঘুরে এসে দেখে নিতে পারো তোমার কাস্ট ক্যাটাগরি ওখানে কি সিলেক্ট করে রেখেছে WBPRB। তাই যখন রেজাল্ট বেরিয়ে যাবে, যখন কাট অফ বেরিয়ে যাবে, যখন একদম ফাইনাল মেরিট লিস্ট মানে তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে যাদের, তখন কিন্তু কেঁদে কিন্তু কুল পাবে না যে আমার দাদা এই কাস্ট ক্যাটাগরি ছিলাম এখন চেঞ্জ হয়ে মানে করতে পারিনি, আমাকে চেঞ্জ করে দাও, তখন কিন্তু চেঞ্জ করবে না। বারবার করে বলছি যে যাদের যাদের প্রবলেম হয়েছে, যাদের মনে করবে যে আমি ওবিসি এ ছিলাম ওবিসি বি, তারা কিন্তু বারবার চেঞ্জ করে নাও বারবার, কারণ কাস্ট ক্যাটাগরি নিয়ে প্রচুর একটা বড় ঝামেলা হবে, সেই জন্যই বারবার তোমাদের অপশান দিয়ে রাখছে। এই ভুলগুলো করো না, বারবার করে বলছি, খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট বেরোবে। রেজাল্ট বেরোনোর আগে তুমি যদি না করতে পারো কিন্তু সব স্বপ্ন সব আশা সব নিরাশা কিন্তু শেষ, সমস্তটা দিয়ে আছে, কী করে দেখবে না।
WBPRB-র অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই রিক্রুটমেন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখবে যে recruitment of the post of constable 2024, ঠিক আছে, ভিউ ডিটেলস। এখানে প্রথমটা টাচ করবে, ভিউ ডিটেলসে টাচ করলে, টাচ করার পর এখানে দেখা আছে দেখো updating for caste and category, ঠিক আছে, কাস্ট ক্যাটাগরি যেটা হচ্ছে 12/12/2025, মানে আজকের ডেটে যেটা দিয়েছে। এখানে তুমি গেট ডিটেলসে টাচ করার পর দেখো এখানে তিনটে অপশান দেওয়া আছে, ঠিক আছে, click here to get, click here to download admit card, R willing candidate who appeared to written examination for recruitment of the post constable West Bengal police 2024 held on 30/11/2025 may update here their category clicking here, যেটা ডেট দেওয়া আছে 12/12/2025 থেকে, ঠিক আছে, 18/12/2025, ঠিক আছে, 23টা 59 পর্যন্ত। তাই গুরুত্বপূর্ণ বিষয় এটা, কেউ কখনো অবহেলা করো না। চাকরি পাওয়ার পরও কিন্তু তোমাদের ভালো একটা নাম্বার করার পরও তোমরা কিন্তু এই অবহেলার জন্য তোমরা কিন্তু চাকরিটা পাবে না, কারণ তোমাদের কাস্ট ক্যাটাগরি। দেখো একটা কাট আপ বেরোনোর আগে, একটা রেজাল্ট বেরোনোর আগে কাস্ট ক্যাটাগরি থেকে কিন্তু তোমার সিলেক্টেড হয়, ঠিক আছে। তুমি ইউআর থেকে ওবিসি হয়েছো কি ওবিসি থেকে ইউআর হয়েছো সেটা সম্ভবত, বা ইউআর থেকে ইডাব্লিউএস হয়েছো বা ইডাব্লিউএস থেকে ইউআর হয়েছো কী হয়েছো তুমি সেটা তুমি নিজেই জানো এবং WBPRB জানে। কিন্তু তুমি যখন অ্যাপ্লিকেশান ফর্মে ফিল আপ করেছিলে তখন এটা প্রবলেম হয়েছিল। যাই হোক, আমি আমার এখানে তোমার এখানে অ্যাপ্লিকেশান নাম্বার দিতে বলেছি, অ্যাপ্লিকেশান নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমার অ্যাপ্লিকেশান নাম্বার এবং হচ্ছে আমার ডেট অফ বার্থ দিয়ে দিলাম, ঠিক আছে। ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করলেই এখানে দেখাবে যে দেখো অ্যাপ্লিকেশান, ঠিক আছে, ডিটেলস অ্যাজ পার রেকর্ড, মানে রেকর্ড হয়ে আছে যেটা। তুমি কিন্তু পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় তুমি যে দিয়েছিলে সেটা নাও নিতে পারে, যেটা তোমার যখন ফর্ম ফিল আপ করেছিল সেটাই থাকতে পারে, তাই জন্য এটা চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে, এটা চেঞ্জ করার ব্যাপার আছে। তাই দেখো তোমার অ্যাপ্লিকেশান নাম্বারটাও তুমি দেখতে পাবে, তোমার নামটাও দেখতে পেয়ে যাবে, তোমার বাবার নামটাও দেখতে পেয়ে যাবে, তোমার ডেট অফ বার্থ এখানে দেখতে পেয়ে যাবে। এবং মেন জিনিসটা এখানে হচ্ছে চেক your লিস্ট মানে হচ্ছে লিস্ট অ্যান্ড সিলেক্ট ক্যাটাগরি, ঠিক আছে। তুমি দেখো এখানে ইউআর দেখাচ্ছে, তুমি যদি ইউআর থেকে তুমি ইডাব্লিউএস হয়ে গেছো, তোমাকে কী করতে হবে প্রসেসটা, তোমাকে যে প্রসেসটা করতে হবে সেখানে করতে হবে তুমি কি এখানে দেখো do you want change your caste and category, তুমি কি করবে তখন ইয়েস করবে। ইয়েস করে দেখো এখানে দেখো সিলেক্ট ক্যাটাগরি দেখা আছে, সিলেক্ট ক্যাটাগরিতে হালকা যদি তুলি একটুখানি দাঁড়াও, এখানে দেখো লেখা আছে EWS for employed under government WBP only, ঠিক আছে। ঠিক আছে, বারবার করে বলছি যে এই জিনিসগুলো তুমি চেঞ্জ করতে পারবে, এখানে চেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে। আমি চেঞ্জ করছি না যেহেতু এখানে ইউআর আছে, ঠিক আছে, ইউআর করে দিচ্ছি এবং নো করে দিচ্ছি। এবার দেখো তোমাকে এখানে যে ডেটটা দিয়েছে দেখো যে 12/12 তারিখের মানে 12/12 থেকে মানে 18 তারিখে পর্যন্ত, মানে 18 ডিসেম্বর পর্যন্ত তুমি এটা চেঞ্জ করতে পারবে, এরপরে কিন্তু তোমার চেঞ্জ করতে পারবে না। কেউ যদি এরকম ভুল করে থাকো তাদের জন্য বারবার করে বলছি যে কিন্তু ঠিক করে নাও, ঠিকের এটা যদি না ঠিক না করো কিন্তু তোমাদের প্রচুর বড় প্রবলেম হবে, চাকরি পেয়েও কিন্তু তোমাদের কিন্তু হবে না, ঠিক আছে। আর তোমরা যদি যে অ্যাপ্লিকেশান নাম্বার এখানে দিয়েছিলে, ঠিক আছে, মানে তোমার অ্যাপ্লিকেশান নাম্বারের সময় তুমি যে কাস্ট ক্যাটাগরি দিয়েছিলে ফর্ম ফিল আপের সময় সেটাই কিন্তু হয়ে রইবে, কিন্তু সেটাই তোমাকে চেঞ্জ করতে হবে। আর সবাইকে একবার দেখে নাও, যারা চেঞ্জ করতে হবে কি হবে না তাদের বিষয় নয়, কিন্তু সবাই কিন্তু দেখে নাও এখানে যে কাস্ট ক্যাটাগরিটা আছে কিন্তু চেঞ্জ অবশ্যই করো। বারবার করে বলছি এখানে সমস্তটা তুমি পেয়ে যাবে এখানে। আর সিলেক্ট করার পর আমি ধরছি, তো সিলেক্ট করার পরে সাবমিটের অপশানটা থাকবে, এই সাবমিটটা করলেই তোমার কিন্তু পুরো প্রপারলি পুরো একদম কনফার্ম হয়ে যাবে, আর কোনো টেনশান থাকবে না।